ভিতরে আমার একটা হেলমেট থাকবে, সেফটি হেলমেট। তবে কি থাকবে? হ্যান্ড গ্লোভস থাকবে, একটা অ্যাপ্রন থাকবে, সেফটি শু থাকবে। এগুলো হচ্ছে এই কাজটা করার সময় এগুলো আমার লাগবে, ঠিক আছে? হ্যাঁ, তারপরে এখান থেকে এই কাজটা করলাম, পরে এই পাশে চলে আসবো।
দিয়ে মাঠে
এই পাশে, হ্যাঁ, এই পাশে এসে আবার সেম ভাবে এই পাশের এই হুইলটা দেখবো এবং এই সাইডটা কোথাও কোনো স্ক্র্যাচ আছে কিনা বা কোথাও কোনো ফল্ট আছে কিনা। অনেক সময় এই গ্লাসগুলোকে ফোল্ডিং ইয়ে করা থাকে, ক্লোজ করা থাকে, সেটা আবার ওপেন করে নেবো হাত দিয়ে। ফোনটা একটু ইয়ে কর। এই গ্লাসটা আমাদের, এটা হচ্ছে ম্যানুয়াল, কিছু আছে ইলেকট্রিক, যেটা হাত দিয়ে মুভ করা যাবে না। এটা হচ্ছে আমাদের ড্রাইভিং সিটের সামনে কি আছে? সুইচ আছে। সুইচ দিয়ে এটা কি মুভিং করাইতে হয়, ক্লোজ এবং ওপেন। ঠিক আছে, এই সাইডটা দেখবো, দেখি কোথাও ফল্ট আছে কিনা। তারপরে এই রিয়ার হুইল, ঠিক আছে? হ্যাঁ, এগুলো চেক করতে হবে কি দিয়ে? টিপি গেজ, আবার নাটগুলো চেক করতে হবে।
টিপি গেজ।
তারপরে পিছন সাইডটা আমাদের কোথাও লাইট টাইট ভাঙা আছে কিনা বা কোথাও কোনো ফল্ট আছে কিনা দেখে নেব, ঠিক আছে? দেখে নিয়ে যে আমাদের এই পাশে লাইটের গ্লাস ভাঙা, তাই না? মনে করেন একদম ভেঙে রেখে গেছে, এই দায়টা আমি নিব না। তারপরে কি করবো? আবার এই চাকাটা আবার সেম, ঠিক আছে?
আবার সেম।
এবার টিপি গেজ দিয়ে চেক করবো, আবার হুইলের নাটগুলো চেক করবো। এই পাশে এসে একটা খোলা রয়েছে, দেখেন, ডান হাত দিয়ে আবার কি কালকে যেটা বলছিলাম, ডান হাত দিয়ে খুলবো, খুলে বাম হাত এখানে দিয়ে, ঠিক আছে, এভাবে দিয়ে বনেট উঠাইলাম। বনেট উঠায় এখানে যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে আমাদের এটা কি উঠালাম? ইঞ্জিন বনেট, তাই না? ইঞ্জিন বনেট উঠাইলে ইঞ্জিনের অনেকগুলো কি দেখা যাবে, অনেকগুলো যন্ত্রাংশ দেখা যাবে। ফেসটা আমার বেশি দেওয়ার দরকার নেই, এদিকে দেন, সমস্যা নেই। কি করতে হবে? ইঞ্জিন বনেট খুলে এখানে যে প্রয়োজনীয় যে চেকটা করতে হবে, এই চেকটা আমাদের ডেলি করতে হবে। যদি এই চেকটা আমরা না করে গাড়ি বের করি, আমাদের দুর্ঘটনা ঘটার
সম্ভাবনা থাকে।
এখানে ইঞ্জিন চলতে বা গাড়ি চলতে আমাদের অনেকগুলো লিকুইড ইউজ করা হয়। অনেকগুলো কি হয়?
লিকুইড ইউজ করা হয়।
লিকুইড ইউজ করা হয়। এই লিকুইডের একটা গুণকে কোথাও যদি ছিদ্র পায় সে কি ড্রেন হয়ে যায়, তাই না? লিকুইড কি কোথাও যদি ছিদ্র পায় ড্রেন হয়ে যায়।
তখন ড্রেন হয়ে যায়।
আর লিকুইডে যে ইয়েগুলো আছে, পাত্র যেগুলো আছে, সে পাত্র কখন ছিদ্র হয়ে যাবে সেটা কি বোঝা যাবে না। আবার অনেক সময় কি হয়, বিভিন্ন কারণে শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায়, কার্যকরী ক্ষমতা নষ্ট হয়ে যায়, তাই না?
তো এখানে প্রথম থেকে যেটা আমি চেক করব সেটা এই পাশে এসে, এটার নাম ব্যাটারি। ব্যাটারি নিয়ে আমরা ডিটেলস পরে আলোচনা করব। এই ব্যাটারির, আমাদের ব্যাটারি থাকে দুই ধরনের, একটা হচ্ছে লিকুইড সেল, একটা হচ্ছে ড্রাই সেল। এটা লিকুইড সেল ব্যাটারি কিভাবে বুঝবো? আমাদের এই ফিলার ক্যাপ দেখে, এগুলো কি ফিলার ক্যাপ, যেহেতু ফিলার ক্যাপ আছে এটা লিকুইড সেল ব্যাটারি। এই ক্যাপের এগুলো খুলতে হবে, ঠিক আছে? একটা একটা করে খুলে এর ভিতরে দেখেন, এর ভিতরে যে সেলগুলো আছে, যে প্লেটগুলো আছে, এই প্লেটের থেকে এখানে ভিতরে দেখেন 1 থেকে 1.5 ইঞ্চি উঁচুতে থাকবে এই লিকুইডটা, মানে প্লেটগুলো লিকুইড দিয়ে ঢাকা থাকবে, মানে ভিজানো অবস্থা থাকবে। যদি ভিজানো অবস্থা না থাকে, ড্রাই অবস্থা থাকলে এগুলো কি নষ্ট প্লেট। আমার ইঞ্জিন অয়েলটা বিভিন্ন ব্র্যান্ডের হতে পারে। আমাদের যারা কি বলি মোটরসাইকেল কিনে আসছে সুজুকি ব্র্যান্ডের, নাম বলি হোন্ডা কিনছি, ঠিক আছে? তাহলে কি ওটা বলা যাবে না। আমি যদি সুজুকি কিনি তাহলে সুজুকি বলবো। এটা ডিপস্টিক, এটার নাম কি?
ডিপস্টিক।
ডিপস্টিক। এটা বের করলাম, বের করে সুন্দর এখান থেকে পুরোটা মুছে নিলাম। মুছে নিয়ে আবার কি করব, এখানে এই হাত দিয়ে আস্তে আস্তে এটা আবার ভিতরে দিয়ে দেবো যতটুকু যায়। যদি আপনার এইটুকু যায় তাহলে কি মেজারমেন্ট সঠিক পাওয়া যাবে?
জি না,
মেজারমেন্টটা সঠিক পাওয়া যাবে না, তাহলে পুরোটা ঢুকায় আবার বের করতে হবে, ঠিক আছে?
পুরোটা ঢুকতে হবে, জি।
বের করে এটা এইভাবে ফ্ল্যাট ধরতে হবে। যদি আমি এইভাবে ধরি বেড়ে যাবে, এইভাবে ধরলে কমে যাবে।
কমে যাবে।
তাহলে কি করতে হবে? এইভাবে ফ্ল্যাট ধরতে হবে, ঠিক আছে? এখানে উপরে যে দাগ, এখানে ফুল চিহ্ন থাকে অনেক জায়গায়, আবার এখানে থাকে এল চিহ্ন, লো আর এফ, ঠিক আছে? এখানে আমাদের এফ আর লো কিছুই লেখা নেই, খালি দিয়ে আছে কি দুইটা ছিদ্র করা আছে। তাহলে উপরে যে ছিদ্র সে পর্যন্ত আমাদের থাকা লাগবে, তার মানে কি ইঞ্জিন অয়েল ফুল আছে।
ফুল ফুল আছে।
তারপরে আবার এখানে দেখতে হবে যে ইঞ্জিন অয়েলের কার্যকরী ক্ষমতাটা ঠিক মতো আছে কিনা। যদি আঠালো অবস্থা থাকে, এটা যদি গ্র্যাভিটি যদি ঠিক থাকে তাহলে কি এটা ঠিক আছে, ভিসকোসিটি বলা হয় এটা, কি বলা হয়? ভিসকোসিটি, ঠিক আছে? এটা স্ট্রেংথ যদি না থাকে তাহলে কি ইঞ্জিন অয়েল কার্যকারিতা হারায় ফেলছে, মানে ইঞ্জিন অয়েল, ওই ইঞ্জিন অয়েল আর কি ইঞ্জিন অয়েলের যে কাজ সিল করা, সে কাজটা আর করবে না যদি আঠালো না থাকে, ঠিক আছে? এই হচ্ছে এই চেকগুলো করতে হবে। এই চেকগুলো করে নিয়েই তারপর আমাদের কি করতে হবে, স্টিয়ারিং এর পিছনে অবস্থান করতে হবে। এটা বন্ধ করতে হবে, ড্যামেজ হয়ে যাবে, ঠিক আছে? এই পাশে আবার দেওয়া আছে, এখান থেকে আপার লেভেল আর লোয়ার লেভেল আছে। এই যে এখানে দেখান আপার লেভেল আর লোয়ার লেভেল, এই যে হ্যাঁ আপার লেভেল আর লোয়ার লেভেল, মানে আপার লেভেল পর্যন্ত থাকতে হবে। একটা কাঠি নিয়ে আসলে ভালো হবে দেখাইতে, একটা চিকন কাঠি নিয়ে আসলে এই গাড়ির ভিতরে আছে।
ওই স্যারের গাড়ির ভিতরে আছে, ওই উপরে উপরে আছে, ভিতরে না।
তাহলে এর ভিতরে যে লিকুইড যে পদার্থটা দেওয়া হয় এটার নাম হচ্ছে ইলেকট্রোলাইট। এটার নাম কি?
Electrolyte.
Electrolyte.
Light.
এটার আবার গ্র্যাভিটি আছে, ঠিক আছে? 1350-এর উপরে গেলে ভালো কার্যকরী ক্ষমতা, বুঝা গেছে? এটা একটা ট্যাঙ্ক। আমাদের যে উইন্ডশিল্ড স্ক্রিন, ওটা পরিষ্কার করার জন্য কি বলছিলাম, এটার নাম Wiper.
Wiper.
এই উইপার যখন চালানো হয়, যদি শুকনো উইন্ডশিল্ডটা যদি শুকনো অবস্থায় থাকে সেক্ষেত্রে কি হবে, স্ক্র্যাচ পড়বে, ভালো পরিষ্কার হবে না, ঠিক আছে? এখানে একটা ওয়াশার দেওয়া হয়, একটা ওয়াশারের একটা জেল বা লিকুইড দেওয়া হয়, সেই ওয়াশারটা যাতে পরিষ্কার যে করবে সে, ঠিক আছে? এটা আবার চেক করতে গেলে এটা খুলে এখানে থাকতে হবে না, আছে বোঝা যাচ্ছে আছে, তাই না? এটা উঠায় দেখতে হবে, এটা সবসময়ের জন্য ভরে রাখতে হবে। এটার সাথে এটার ভিতরে কি দেয়, এটা পরিষ্কার করা, যেমন শ্যাম্পু জাতীয় বা ডিটারজেন্ট জাতীয় কিছু এরকম এর সাথে পানি মিক্সার করে দিলে যাতে উইন্ডশিল্ডটা পরিষ্কার হয়। এখানে আছে, এটা আছে রেডিয়েটর প্রেসার ক্যাপ। এটা কি?
Radiator.
Radiator pressure cap. এটা টোটালটা রেডিয়েটর, এই রেডিয়েটর প্রেসার ক্যাপ। এই রেডিয়েটরটা এটা খুলে এর ভিতরে দেওয়া লাগে কুল্যান্ট।
এটা তো পানি।
কি দেওয়া লাগে?
কুলেন্ট।
কুল্যান্ট। এখানে দেখেন তো আছে কিনা, একটু কম আছে, ঠিক আছে?
কম আছে স্যার।
একটু কি আছে, কম আছে। এটা হচ্ছে কুল্যান্ট। এই কুল্যান্টটা চেক করতে হবে। এটা হচ্ছে আবার রিজার্ভ ট্যাঙ্ক আছে ওই পাশে, ওই দেখেন কুল্যান্ট লেখা আছে, দেখাই না স্যার, দেখেন কুল্যান্ট, রেডিয়েটর প্রেসার ক্যাপ।
জি স্যার, কুলেন্ট। কুলেন্ট।
কুল্যান্টটা মোটামুটি ওখানে ভালো লাগে, ওখান থেকে প্রয়োজন হলে এখানে আসবে, আবার যখন এটা ওভার হয়ে যাবে তখন আবার ওখানে যেয়ে জমা হয়, ঠিক আছে?
ওইটাই।
তাহলে কি করতে হবে, কটা বললাম? ব্যাটারির ইলেকট্রোলাইট বা অ্যাসিড লেভেল দেখতে হবে, তারপর কি উইন্ডশিল্ড স্ক্রিন পরিষ্কার করা, ওয়াশার ট্যাঙ্ক লেভেল দেখা লাগবে, রেডিয়েটরের কুল্যান্ট
ব্যাটারি, উইন্ডশিল্ড, রেডিয়েটর
কুল্যান্ট আছে কিনা চেক করতে।
এর কতটুকু আছে সেটা দেখতে হবে।
চেক করতে হবে।
কুল্যান্ট এটা।
তারপরে কি করতে হবে, পাওয়ার স্টিয়ারিং ফ্লুইড। এটা কি?
Power steering
power steering fluid. এই দেখেন এখানে লেখা আছে, দেখেন কি fluid, power steering Fluid, এটা চেক করতে হবে, ঠিক আছে?
fluid.
হ্যাঁ, এটার কাজ হচ্ছে আমাদের যে স্টিয়ারিং সিস্টেমটা আরো সহজ এবং গতিশীল করার জন্য একটা পাওয়ার পাম্প আছে, সেই পাওয়ার পাম্পটা সহজ করার জন্য এই ফ্লুইডটা ইউজ করা হয়। তো এটা যেটা বললাম, এটা কি coolant recovery tank, যেটা এই রেডিয়েটরে আসে, coolant recovery Tank, এটা চেক করতে হবে।
Coolant recovery tank. ওই ওইটা recovery tank.
এটা হচ্ছে brake fluid reservoir tank, brake fluid reservoir tank, ঠিক আছে?
Reserve tank.
আমরা যে ব্রেকের কাজ কি বল, ব্রেকের কাজ হচ্ছে গাড়িকে থামানো এবং গতি নিয়ন্ত্রণ করা।
Brake গতি নিয়ন্ত্রণ করা।
আমাদের এটা হচ্ছে হাইড্রোলিক ব্রেক সিস্টেম, ঠিক আছে? হাইড্রোলিক ব্রেক সিস্টেমে, হ্যাঁ, হাইড্রোলিক ব্রেক সিস্টেমে এখানে যে ফ্লুইডটা থাকবে, এই ফ্লুইডটা বিভিন্ন ধরনের লাইন দিয়ে হুইল সিলিন্ডারে চলে যাবে, ওখানে গিয়েই ব্রেক হবে। এখানে যদি ব্রেক ফ্লুইডটা না থাকে তাহলে কি হবে? ব্রেক হবে না। তাহলে এটা কি করতে হবে? অবশ্যই দেখতে হবে। এখানে লেখা আছে ম্যাক্সিমাম আর মিনিমাম, অবশ্যই ম্যাক্সিমাম পর্যন্ত থাকতে হবে।
দেখতে হবে, থাকতে হবে,
মিনিমাম থাকলে আপনার ঠিকমতো কাজ নাও করতে পারে, ঠিক আছে?
ব্রেক হবে না।
তারপরে এটা হচ্ছে ক্লাচ ফ্লুইড রিজার্ভার ট্যাঙ্ক। এটা ক্লাচ ফ্লুইড রিজার্ভার ট্যাঙ্ক।
রিজার্ভার।
আমরা যে ক্লাচটা চাপবো, সেই ক্লাচ চাপতে গেলেও এই এখানে একটা সিলিন্ডার আছে, এই সিলিন্ডার থেকে ফ্লুইড যাবে, তারপরে ক্লাচ হবে। এটা হচ্ছে হাইড্রোলিক ক্লাচ, ঠিক আছে? ক্লাচ আবার কিছু আছে ম্যানুয়াল বা মেকানিক্যাল ক্লাচ, হাইড্রোলিক ক্লাচ, আবার এয়ার প্রেসারের ক্লাচ, আবার ইলেকট্রিক ক্লাচ, এগুলো আবার আলাদা আলাদা, ঠিক আছে? আমাদেরটা হাইড্রোলিক ক্লাচ, বুঝা গেছে? তারপরে এটা হচ্ছে ইঞ্জিন অয়েল ফিল ক্যাপ। এটা একটা জিনিস আমরা মিস্টেক করছি, সেটা হচ্ছে এটা দেখানো হয়নি, এটাকে দেখান। এটা হচ্ছে ইঞ্জিন অয়েল চেক করার জন্য ডিপ স্টিক। এটা ইঞ্জিন অয়েল চেক করার জন্য ডিপ স্টিক, ঠিক আছে? আপনার ইঞ্জিনের ভিতরে কতটুকু ইঞ্জিন অয়েল আছে এটা আপনি একটু দেখাই। না, মোবিল বলা যাবে না, ইঞ্জিন অয়েল, ঠিক আছে?
ওয়েল।
ইঞ্জিন অয়েল কি মোবিল বলা যাবে না।
ইঞ্জিন।
মোবিল হচ্ছে একটা কোম্পানির ব্র্যান্ডিং নেম।